এই পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের পঁচানব্বই পৃষ্ঠার জোড়ায় জোড়ায় কাজ সম্পর্কে আলোচনা করব। প্রথম প্রশ্ন আমাদের বলা হচ্ছে দুই চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও যাদের প্রত্যেকটি পদের মাত্রা হচ্ছে দুই। আমরা একটু খেয়াল রাখবো, আমাদের চলক হতে হবে দুইটা, প্রত্যেকটা পদের মাত্রা হতে হবে দুই। দ্বিতীয় প্রশ্নে আমাদের চলক হতে হবে দুইটা, প্রত্যেকটা পদের মাত্রা হচ্ছে তিন। তৃতীয় প্রশ্নে আমাদের চলক হতে হবে তিনটা, প্রত্যেকটা পদের মাত্রা হচ্ছে দুই। চতুর্থ প্রশ্নে আমাদের চলক হতে হবে তিনটা, প্রত্যেকটা পদের মাত্রা হতে হবে তিন। অর্থাৎ পদের মাত্রাগুলো হতে হবে আমাদের দুই অথবা তিন, আর চলক হতে হবে আমাদের দুইটা আর তিনটা। তো আমরা প্রথম প্রশ্নের সমাধানে আসি। আমাদের চলক নিতে হবে দুইটা, আমাদের উদাহরণ দিতে হবে পাঁচটা, আর প্রত্যেকটা পদের মাত্রা হতে হবে দুই। তো চলক হিসেবে আমরা ধরলাম এক্স আর ওয়াই। তো প্রথম উদাহরণটি হতে পারে আমাদের এক্স ওয়াই। এক্ষেত্রে আমরা দেখছি এক্ষেত্রে পদ রয়েছে একটা, আর এক্ষেত্রে এক্সের উপর পাওয়ার রয়েছে এক, ওয়াইয়ের উপর পাওয়ার রয়েছে এক, অর্থাৎ এর মাত্রা হবে মাত্রা হবে এক যোগ এক অর্থাৎ দুই। আর এক্ষেত্রে আমাদের পদ সংখ্যা একটা। আমরা চাইলে বলতে পারি X square plus Y square. এক্ষেত্রে এক্স স্কোয়ার এটা একটা পদ, ওয়াই স্কোয়ার এটা আর একটা পদ। এই প্রথম পদের মাত্রা হচ্ছে দুই, দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে দুই, অর্থাৎ এক্ষেত্রে আমাদের পদ রয়েছে দুইটা আর মাত্রা হচ্ছে দুই করে। আমরা চাইলে বলতে পারি X square plus X Y. এক্ষেত্রে আমাদের পদ রয়েছে দুইটা, প্রথম পদে এক্সের উপর পাওয়ার রয়েছে দুই, দ্বিতীয় পদে এক্সের উপর পাওয়ার রয়েছে এক, ওয়াইয়ের উপর পাওয়ার রয়েছে এক, অর্থাৎ এক আর এক যোগ করে হবে দুই। আমরা চাইলে বলতে পারি Y square plus X Y. এক্ষেত্রে আমরা দেখি প্রথম পদে ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে দুই এবং দ্বিতীয় পদে এক্সের উপর পাওয়ার রয়েছে এক, ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে এক, অর্থাৎ প্রত্যেকটা পদেরই মাত্রা হচ্ছে দুই করে। আবার আমরা চাইলে লিখতে পারি X square plus X Y plus Y square. এক্ষেত্রে আমাদের পদ রয়েছে তিনটা, অর্থাৎ প্রথম পদে আমাদের পাওয়ার রয়েছে দুই, দ্বিতীয় পদে আমাদের পাওয়ার রয়েছে এক যোগ এক অর্থাৎ দুই, তৃতীয় পদে আমাদের পাওয়ার রয়েছে দুই, অর্থাৎ প্রত্যেকটা পদের মাত্রাই হচ্ছে আমাদের দুই করে। এই সবগুলোই হচ্ছে আমাদের দুই চলক বিশিষ্ট এবং সমমাত্রিক বহুপদী যার প্রত্যেকটা পদের মাত্রা হচ্ছে দুই করে। দ্বিতীয় প্রশ্নে আমাদের বলা হচ্ছে চলক দুইটাই হতে হবে কিন্তু পদের মাত্রা হতে হবে তিন। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি এক্স স্কোয়ার ওয়াই, এক্ষেত্রে এক্সের উপর পাওয়ার রয়েছে দুই, ওয়াইয়ের উপর পাওয়ার রয়েছে এক, অর্থাৎ আমরা দেখছি দুই যোগ এক অর্থাৎ মাত্রা হচ্ছে আমাদের তিন। আবার আমরা কিন্তু চাইলে বলতে পারতাম এক্স ওয়াই স্কোয়ার, এক্ষেত্রেও কিন্তু এক আর দুই যোগ করে আমরা পাচ্ছি তিন। আবার আমরা চাইলে বলতে পারি X cube plus Y cube, এক্ষেত্রে আমাদের পদ রয়েছে দুইটা, প্রথম পদে এক্সের উপর পাওয়ার রয়েছে তিন, দ্বিতীয় পদে ওয়াইয়ের উপরও পাওয়ার রয়েছে তিন, অর্থাৎ মাত্রা হচ্ছে তিন করে। আমরা চাইলে বলতে পারি X cube plus X square Y plus Y cube, এক্ষেত্রে আমাদের পদ রয়েছে তিনটা, প্রথম পদে মাত্রা হচ্ছে তিন, দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে দুই যোগ এক অর্থাৎ তিন, তৃতীয় পদের মাত্রা হচ্ছে আমাদের তিন, অর্থাৎ প্রত্যেকটা পদের মাত্রা হচ্ছে আমাদের তিন করে। আমরা চাইলে বলতে পারি X cube plus X Y square plus Y cube. এক্ষেত্রে আমাদের পদ রয়েছে তিনটা, প্রথম পদের মাত্রা তিন, দ্বিতীয় পদের মাত্রা তিন, তৃতীয় পদের মাত্রাও তিন। আবার আমরা চাইলে বলতে পারি X cube plus Y cube plus X square Y plus X Y square. এক্ষেত্রে আমাদের পদ রয়েছে চারটা, প্রথম পদের মাত্রা তিন, দ্বিতীয় পদের মাত্রা তিন, তৃতীয় পদের মাত্রা তিন এবং চতুর্থ পদের মাত্রাও তিন। এই সবগুলোই হচ্ছে আমাদের দুই চলক বিশিষ্ট সমমাত্রিক বহুপদী রাশি, যাদের প্রত্যেকটা পদের মাত্রা হচ্ছে তিন করে। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তৃতীয় প্রশ্নে আমাদের বলা হচ্ছে চলক হতে হবে তিনটা, কিন্তু প্রত্যেকটা পদের মাত্রা হতে হবে দুই করে। অর্থাৎ আমরা বলতে পারি এক্স স্কোয়ার, আমরা বলতে পারি ওয়াই স্কোয়ার, আমরা বলতে পারি জেড স্কোয়ার, আমরা বলতে পারি এক্স ওয়াই, বলতে পারি ওয়াই জেড, বলতে পারি জেড এক্স। এগুলো সবগুলো হচ্ছে এক পদ বিশিষ্ট। অর্থাৎ এখানে পদ একটা, এখানে পদ একটা, এখানে পদ একটা, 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 একটা। আবার আমরা চাইলে বলতে পারি X square plus Y square, এখানে পদ দুইটা আর দুইটা পদেরই মাত্রা হচ্ছে দুই করে। আমরা চাইলে বলতে পারি X square plus Y square plus Z square, এখানে পদ রয়েছে তিনটা, প্রত্যেকটা পদের মাত্রাই হচ্ছে দুই করে। আবার আমরা চাইলে বলতে পারি X Y plus Y Z plus Z X, এখানে পদ রয়েছে তিনটা, প্রত্যেকটা পদের মাত্রাই হচ্ছে দুই করে। আমরা চাইলে বলতে পারি X square plus Y square plus Z square plus X Y, এখানে পদ রয়েছে চারটা, প্রত্যেকটা পদের মাত্রাই হচ্ছে দুই করে। এই সবগুলোই হচ্ছে আমাদের তিন চলক বিশিষ্ট সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ, যাদের প্রত্যেকটা পদের মাত্রা হচ্ছে দুই। এবার আমরা দেখব তিন চলক বিশিষ্ট সমমাত্রিক বহুপদী রাশি যাদের প্রত্যেকটা পদের মাত্রা হচ্ছে তিন। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি এক্স ওয়াই জেড, এখানে আমাদের পদ রয়েছে একটা, এক্সের উপর পাওয়ার রয়েছে এক, ওয়াইয়ের উপর পাওয়ার রয়েছে এক, জেডের উপর পাওয়ার রয়েছে এক, যোগ করে আমরা পাচ্ছি তিন, অর্থাৎ এই পদের মাত্রা হচ্ছে তিন। আমরা চাইলে বলতে পারি X square Y plus Y square Z plus Z square X, এখানে পদ রয়েছে তিনটা, প্রথম পদের মাত্রা হচ্ছে তিন, দ্বিতীয় পদের মাত্রা তিন, তৃতীয় পদের মাত্রাও তিন। আমরা চাইলে বলতে পারি X Y square plus Y Z square plus Z X square, এটি হচ্ছে আমাদের সমমাত্রিক বহুপদী রাশি যার প্রত্যেকটা পদের মাত্রা হচ্ছে তিন। আমরা চাইলে বলতে পারি X cube plus Y cube plus Z cube, এটিও হচ্ছে আমাদের সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ যেখানে প্রত্যেকটা পদের মাত্রা হচ্ছে তিন। আমরা চাইলে বলতে পারি X cube plus Y cube plus Z cube plus X Y Z, এটিও হচ্ছে আমাদের সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ যেখানে প্রত্যেকটা পদের মাত্রা হচ্ছে তিন। আশা করছি এই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই।